নামার ফার্মের আজকের সম্পূর্ণ আপডেট নিয়ে আসলাম। এই যে গরুটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের ফার্মের প্রথম গরুর প্রথম বাচ্চা। অতি ফার্স্ট এই বাচ্চাটি আমরা পাইছি। এটা আমাদের ফার্মের প্রথম গরুর প্রথম বাচ্চা। এটার দুইটা বান নষ্ট হয়ে গেছে, তারপরও রাইখা দিছি যেহেতু প্রথম বাচ্চা, তাই এখনও বিক্রি করি নাই। দুইটা বান নষ্ট। গরুটা থেকে অনেক ভালো জাতের উন্নত জাতের বাচ্চা পাই। দুইটা বান দিয়েও দুধ দুই বেলা বারো কেজির মতন পাই। আর এই গরুটা কয়দিন আগে থোতা ফুলছিল, এখন আবার আস্তে আস্তে থোতা ফুলতেছে। গরুর কন্ডিশন অনেক খারাপ, একবারে শুকায় গেছে। চামড়াগুলো কিরকম উইঠা উইঠা যাইতেছে, পশম অনেক উঠে গেছে। মুন্ডি জাতের বাচ্চা ছিল, বকনা বাচ্চা। ভাবছিলাম বড় করমু, দেখি ট্রিটমেন্ট কইরা আগে বড় আগে বিশ পঁচিশ দিন আগে এরকম হয়েছিল, কোনো ট্রিটমেন্ট করিনি, অটোমেটিক ভালো হয়ে গেছিলো। কিন্তু শরীরটা আস্তে আস্তে কমতেছে। দেখি এটারে কালকে সকাল থেকে ট্রিটমেন্ট শুরু করবো। হাটা ছোটোখাটো হাতি। এই গরুটা সাড়ে তিন লাখ টাকা দিয়ে কিনছিলাম। গরুটা ছাব্বিশ সাতাশ লিটার দুধ দেয়। এটা ভিডিওর মধ্যে বোঝা যাইতেছে না এত বড়, কিন্তু বাস্তবে গরুটা অনেক বড়। আর গাভী গরুর দশ মণ ওজন হইলেই অনেক বড় মনে হয়, আর এটা এমনিতেও অনেক বড়। আমরা যেই ফার্ম থেকে কিনছিলাম তারা এই গরুর নাম দিয়েছিল হাতি, তাই আমরা এটাকে ছোট হাতি বলে ডাকি। ভিডিওর মধ্যে বোঝা যাইতেছে না গরুটা, কিন্তু বাস্তবে গরুটা অনেক বড়। যে গরুটা নতুন বাচ্চা দিছে, সুন্দরী। এই গরুটা দুই বেলায় ষোলো সতেরো কেজি দুধ দেয়। এক সপ্তাহ আগে বাচ্চা দিছে, ষাঁড় বাচ্চা। গরুটার বডিও মাশাআল্লাহ অনেক ভালো। এখানে আমাদের ফার্মের এক টাইমের ঘাস বিকালের, এখানে প্রায় এক টন গাছ আছে, সব নেপিয়ার। আর দুই বোঝা সোন আছে, সোনগুলো বকনার জন্য। সোন খাইলে বকনার ফিটনেস অনেক ভালো থাকে, এই জন্য সোন দেই। এই গরুর আমরা এক সময় পনেরো বার বীজ দেই। প্রথম পাঁচবারের সময় বীজ রাখছিল, পর আবার চার মাসের বাচ্চা ফালা দেয়, তারপরে এগারো বার আবার বীজ দেই, মোট পনেরো বার। এরপরে বাচ্চা দেয়।
এরপরে আরও চারটা বাচ্চা দিছে পনেরো বার বীজ দেওয়ার পরে। এরপরে রেগুলার একটা বীজ দিলে রাইখা দেয়। এখনও প্রেগনেন্ট, এখন সাত মাসের প্রেগনেন্ট, সাত সাড়ে সাত মাসের। যখন পনেরো বার বীজ দিয়েছিলাম তখনও টানা তিন বছর।